হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে Bong girl confused তরফ থেকে। আজকের ভিডিওটা হচ্ছে প্রশান্ত পালের স্টুডিওতে কিছু দুর্গা মায়ের প্রস্তুতি পর্ব। আর মাত্র 150টা দিন বাকি, তো চলো দেখে নেওয়া যাক কতদূর কি এগিয়েছে। বাড়ির দুর্গা মা এক চেলার মধ্যে তৈরি হয়েছে। ছোটোর ওপরে কি সুন্দর দেখো, খুব মিষ্টি লাগছে। ঠাকুরটা এখনো পুরো তৈরি হয়নি, যেটুকু হয়েছে তাতেই মারাত্মক সুন্দর লাগছে। বাকিটা হলে কি অপূর্বই না লাগবে। এইগুলো হচ্ছে একটু বড় প্রতিমা, একটু সাবেকিয়ানায় খুব সুন্দর লাগছে। মাটির কাজ অলমোস্ট সবকটা শেষ হয়ে গেছে। এই প্রতিমার হাতটা একটু বাকি, বাকি মাটির কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। ধীরে ধীরে গড়ছে মা। এটা দেখো কি সুন্দর লাগছে, গণেশ ঠাকুর পাশেই আছে লক্ষ্মী, মায়ের দুই সন্তান, আর ঠিক পাশেই আছে মায়ের একটা বিশাল রূপ। এই ঠাকুরগুলো অনেক বড়, এই ঠাকুরগুলো বড় বড় প্যান্ডেলে যেতে চলেছে। প্রত্যেকটা ঠাকুরেরই মাটির কাজ অলমোস্ট কমপ্লিট, কিছু কিছু জিনিস বাকি আছে। প্রত্যেকটা প্রতিমার, সে গণেশ হোক, লক্ষ্মী হোক, মা দুর্গা হোক, সরস্বতী হোক, প্রত্যেকটা প্রতিমার মুখের মিষ্টত্ব ভাব এখনই ফুটে উঠছে, দারুণ লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। প্রতিমাটি দেখো বেশ বড়, কিন্তু কি সুন্দর মুখটা মিষ্টি। আমি জানি না কেন, তবে বড় প্রতিমাগুলোর মায়ের মুখের মিষ্টত্ব থেকে আমার ছোট প্রতিমার মায়ের মিষ্টত্ব বেশি সুন্দর লাগে। কমেন্ট করে জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগে। এই মায়ের মুখটা দেখছো কি সুন্দর, এখনও চক্ষুদান হয়নি, এখনও রং করানো হয়নি, তারপরেও মায়ের মুখটা ভীষণ মিষ্টি লাগছে এখনই। আর ব্যাকগ্রাউন্ডের কাজ নিয়ে তো কোনো কথাই হবে না, এত নিখুঁত কাজ, কতটা ধৈর্য নিয়ে ধরে ধরে করতে হয়, এইটার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। তো সত্যি বলতে এই দুর্গা প্রতিমাগুলোর হাইট অনেক বড়, এখনও চুল পরানো হয়নি, মুকুট লাগানো হয়নি, তাতেই এত বড়। তো এগুলো বিশাল বড় বড় হাইটের হবে। আর এই প্রতিমাটি দেখো, মায়ের মাথার চুল থেকে শুরু করে সাপের ডিজাইন, অসুরের মাথার চুল, কত মা সরস্বতী, কার্তিক, এক কথায় অনবদ্য, অসাধারণ। মায়ের প্রতিমা সিংহটা অলমোস্ট ডান।
হাতগুলো এখানে তৈরি করে রেখেছে। কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেক কটাই মানে চোখ ফেরানো যাচ্ছে না। সিংহের মাথায় চুলটা অলমোস্ট দেওয়া হয়ে গেছে। অসাধারণ জাস্ট, মানে মায়ের প্রতিমা যেমন সুন্দর, ব্যাকগ্রাউন্ডটাও অসাধারণ। আসতে চলেছে আরও ভিডিও, চোখ রেখো বং গার্ল কনফিউজডে।